সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর মাসে লাভটাও কত টাকা হবে। এখন ব্যবসাটি হচ্ছে আপনার যে ঝাড়ু, যে ফুল ঝাড়ুগুলো রয়েছে, এগুলো কিন্তু ব্যাপক চাহিদা। মাসে মাসে কিন্তু আপনার শহর এলাকায় এটা প্রয়োজন। মাসে মাসে কিন্তু 2 মাস 3 মাস 2 মাস পর পরে কিন্তু এগুলার মোটামুটি ভালো একটি প্রয়োজন থাকে আর এটা চাহিদাটা কিন্তু ব্যাপক চাহিদা। এখন দেখা যাইতেছে আপনার এই ফুল ঝাড়ুগুলো বিক্রি করতে পারেন, এটা কিন্তু মোটামুটি ভালো একটি লাভজনক ব্যবসা, প্রায় 50% লাভ। যত বিক্রি করেন, 50 টাকা বিক্রি করলেন, 60 টাকা বিক্রি করলেন, আপনার সর্বমূল্য 50% লাভ। এখন 60 টাকা বিক্রি করলেন, আপনার দেখা যাইতেছে 30 টাকা লাভ। আচ্ছা, কিছু ফুল ঝাড়ু নিলেন, প্রথমে আমি বলবো কি, আপনি 100 পিস ফুল ঝাড়ু নেন। প্রথমেই 100 পিস ফুল ঝাড়ু নেন, তারপর হচ্ছে দেখা যাইতেছে 100 পিস পাপোশ। আপনি 100 পিস পাপোশ নিলেন প্লাস্টিকের এবং বিভিন্ন ধরনের কাপড়ের, বা আমরা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন, আপনার গোল পাপোশগুলো রয়েছে বা লম্বা লম্বা পাপোশগুলো রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি মিলিয়ে বা বিভিন্ন ধরনের কিছু ঝাড়ু ফুল ঝাড়ু নিয়ে আমরা দেখা যাইতেছে মোটামুটিভাবে 100 পিস ফুল ঝাড়ু আর 100 পিস আপনার পাপোশ নিন। আচ্ছা, 100 পিস ফুল ঝাড়ু আর 100 পিস আপনার দেখা যাইতেছে, আপনার যদি 100 পিস ফুল ঝাড়ু আর 100 পিস ঝাড়ু আপনার নেন, নর্মালি যদি আপনার প্রতিদিন দুটি মিলিয়ে 100 পিস, নর্মালি যদি আপনি 100 পিস বিক্রি করেন প্রতিদিন, আপনার দেখা যাইতেছে আপনার প্রতিদিন যদি আপনি বিক্রি করেন নর্মালি ধরলাম ৫,০০০ টাকা, নর্মালি আমি ৫,০০০ টাকা ধরলাম বিক্রি করলেন, প্রতিদিন কিন্তু ২,৫০০ টাকা লাভ। লাভটা কিন্তু 50%, মানে 50% থেকেও বেশিও হয়ে থাকে। নর্মালি ধরলাম 50% লাভ, আপনার প্রতিদিন ৫,০০০ টাকা বিক্রি করা কিন্তু কোনো ব্যাপার না। ৫,০০০ টাকা যদি আপনি বিক্রি করেন প্রতিদিন কিন্তু আপনার ২,৫০০ টাকা লাভ। আচ্ছা, এটা আপনি কীভাবে বিক্রি করবেন? এখন আপনি এটা বিক্রি করবেন হচ্ছে আপনি সামান্য একটা ভ্যান গাড়িতে বিক্রি করতে পারবেন, যে আপনার ভ্যান গাড়ি দিয়া আপনি বিভিন্ন ফেরি করে আপনি বিভিন্ন মহল্লায় বা বিভিন্ন গ্রামে অঞ্চলে আপনার দেখা যাইতেছে এই ঝাড়ুগুলো এক সাইডে রাখলেন বা আরেক সাইডে কিন্তু আপনি পাপড়গুলো রাখলেন। আচ্ছা, 50 পিস 100 পিস ঝাড়ু রাখলেন এক সাইড দিয়া, আপনি এক সাইডে 100 পিস পাপড় দিলেন, চারিদিক দিয়ে মিলিয়ে কিন্তু চারিদিক দিয়ে ভরপুরভাবে কিন্তু এগুলো আমরা ছড়িয়ে রাখতে হবে, যাতে দূর থেকে বোঝানো যায় কি যে ঝাড়ু আর পাপড় বিক্রি করতেছে। আপনি এরকম একটা আকর্ষণভাবে কিন্তু আমরা সাধারণের মধ্যে কিন্তু অনেক কিছু বুঝিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করবেন, যাতে দূর থেকেই আকর্ষণও মনে হয় বা আপনার মনে হয় কি যে আপনার পাপড় বিক্রি করতেছেন আর আপনি ঝাড়ু বিক্রি করতেছেন। আচ্ছা ভাই, ব্যবসা কিন্তু লজ্জা শরমের কোনো কিছু না। অনেকে আপনি মনে প্রশ্ন থাকতে পারে, ভাই ব্যবসা কি বাংলাদেশে অভাব পড়ছে যে ঝাড়ু আর পাপড় বিক্রি করতে হবে? না ভাই, কোনো ব্যবসা অভাব পড়ছে না, কিন্তু লাভটা কিন্তু মোটামুটি অনেকটাই বেশি।
লাভটা কিন্তু অনেকটাই বেশি। পুঁজি মাত্র কত লাগতেছে আপনার নর্মালি আপনার ৫,০০০ টাকা দিয়ে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারতেছেন। এখন ৫,০০০ টাকা দিয়ে আপনি কী ব্যবসা করবেন? ৫,০০০ টাকা দিয়ে ব্যবসা করে আপনার প্রতিদিন ২,৫০০ টাকা লাভ, আর প্রতিদিন ২,৫০০ টাকা লাভ হলে কিন্তু মাসে আপনার ৭৫,০০০ টাকা। কেন ৫,০০০ টাকা পুঁজি দিয়ে কি অন্য কোনো ব্যবসা আপনার করা সম্ভব? অবশ্যই অসম্ভব। ৭৫,০০০ টাকা লাভ করা কিন্তু ৪ টাকা নিয়ে কথা না। আর এটা কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে পাপোশগুলা আর আপনার ঝাড়ুগুলা। এখন আপনি ভ্যান গাড়িতেও বিক্রি করতে পারেন, বিভিন্ন ধরনের মহল্লাতেও বিক্রি করতে পারেন, শহরও বিক্রি করতে পারবেন, গ্রাম অঞ্চলেও কিন্তু এটা ব্যাপক চাহিদা রয়েছে। শহরেও যেরকম চাহিদা, গ্রাম অঞ্চলে কিন্তু এটা ব্যাপক চাহিদা কিন্তু এই দুটি জিনিসের আপনার রয়েছে। তারপর হচ্ছে দেখা যাচ্ছে আপনার ভ্যান গাড়িতেও বিক্রি করতে পারবেন, বা আপনার দেখা যাচ্ছে চাইলে ফুটপাতেও আপনি ভ্যান গাড়িটা এক জায়গায় নির্ধারিত একটা জায়গা নিয়ে নেবেন, নিত্য নতুন মানুষ যে জায়গাতে আসে আপনার কাছে মনে হবে কি যে ৫,০০০ টাকা আমি এই জায়গায় যদি দাঁড়াই বা আমরা ভ্যান গাড়িটা নিয়ে আমি ৫,০০০ টাকা নর্মালি এই জায়গায় বসে আমি বিক্রি করতে পারবো। এরকম একটি ভালো জায়গা দেখে কিন্তু আপনার এই জায়গাটা নির্ধারিতভাবে সিলেক্ট আপনি করে নিতে হবে। তাহলে কিন্তু নর্মালি ৫,০০০ টাকা বিক্রি করবেন, প্রতিদিন ২,৫০০ টাকা লাভ। আচ্ছা, তারপর হচ্ছে দেখা যাইতেছে আপনি ভ্যান গাড়ি দিয়ে পারতেছেন না বা ভ্যান গাড়ি দিয়ে আপনি পারবেন না, তাহলে আপনি নর্মালি কিন্তু যে ফুটপাতেও কিন্তু আপনি বিভিন্ন ধরনের সুন্দর করে সাজিয়ে নিলেন চতুর্দিক দিয়া, এক সাইডে ঝাড়ু আর এক সাইডে হচ্ছে আপনার পাপড়, সুন্দর করে ছড়িয়ে কিন্তু নিচে তিরপাল দিয়ে আপনি সুন্দর করে কিন্তু ডিসপ্লে করে নিলেন আকর্ষণীয়ভাবে। দূর থেকে মানুষ দেখতেছে বা দাঁড়ায় পাশে যারা মানুষ যাইতে চাইতেছে যে ঝাড়ু এই জায়গায় পাপড়, ভাই আমার দুইটা দেন, আমার তিনটা দেন, আপনার মোটামুটি কিন্তু 50% লাভটা মোটামুটি অনেকটাই হয়ে যাবে। একটা পাপোশ আছে আপনার ৫০ টাকা কিনা, নর্মালি ১০০ টাকা বিক্রি, বা আপনার অনেক সময় ১২০ টাকা ১৫০ টাকা বিক্রি করবেন। একটা পাপোশ আছে ১০০ টাকা কিনা, ১৫০-২০০ টাকা বিক্রি করলেন। এখন সব কিছু মিলিয়ে দামে কম দামে মিলিয়ে কিন্তু আপনার এগুলা লাগতে হবে। তাহলে কিন্তু আপনার দেখা যাইতেছে ভ্যান গাড়িতেও বিক্রি করতে পারবেন, বা সাধারণত আপনার দেখা যাইতেছে আপনার ফুটপাতেও কিন্তু ভালো একটি জায়গা দেখে আপনি সুন্দর করে ডিসাইড করে নেবেন, এই জায়গা বিক্রি করলে আমি ৫,০০০ টাকা নর্মাল বিক্রি করতে পারবো। বা গার্মেন্টসের সামনে হতে পারে নিত্য নতুন মানুষ আসা যায়, এরকম একটা ভালো জায়গা দেখে কিন্তু আপনি অবশ্যই জায়গাটা সিলেক্ট করে নিতে হবে, যাতে আপনি ৫,০০০ টাকা নর্মালি বিক্রি করতে পারেন। আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে আপনি আনবেন কোথায় থেকে? সাধারণতভাবে দেখা যাচ্ছে আপনি যে জায়গাতে ব্যবসাটা করেন, শহরে বা গ্রামে বা টাউনে, আপনি জায়গা কিন্তু যদি আপনি নেন বা আপনার সন্ধান যদি নেন যে আমি চাচ্ছি ব্যবসাটা করার জন্য পাপুস আর ঝাড়ু আমি পাইকারি কোন জায়গায় পাবো, তাহলে কিন্তু মোটামুটি আপনি যারা ৫ থেকে ১০ জন লোকের যদি আপনি জিগান, তাহলে এর ভিতরে কিন্তু একটি লোক হইলেও বা ২ থেকে ৩ জন লোক হইলেও কিন্তু জানবে যে জায়গায় পাইকারি পাওয়া যায়। বা অনেকেই কিন্তু দেখবেন গ্রাম অঞ্চলে বা শহর এলাকায় বিভিন্ন ধরনের সিএনজি স্টেশনে বা অটো স্ট্যান্ডে বা বিভিন্ন ধরনের মার্কেটের আশেপাশে কিন্তু অনেকেই ভ্যান গাড়ি দিয়ে এগুলা বিক্রি করে থাকে।
বাইরের থেকেও আমরা যাচাই করতে পারবেন ভাই মালগুলা কোথায় থেকে আনবেন, বা আপনি তাকে কিন্তু বুঝতে দেওয়া যাবে না যে আমিও আপনার ব্যবসাটা করবেন। এখন আমরা জিজ্ঞেস করলাম ভাই এই জায়গা থেকে মালগুলা কোথায় থেকে নিয়ে আসলেন, এখন যদি বলো এই জায়গা থেকে, তাহলে আপনি এই জায়গা থেকে মোটামুটিভাবে 100 পিস ফুল ঝাড়ু, 100 পিস পাপোশ, আপনি সব কিছু বিভিন্ন ধরনের ফুল ঝাড়ু, বিভিন্ন ধরনের এই পাপোশগুলো মিলিয়ে আপনি নিয়ে আসলেন। আশা করি এভাবেই কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন। এরপর হচ্ছে দেখা যায় যদি মনে হয় যে না ব্যবসাটা আপনি পারবেন বা ভালো একটি লাভজনক ব্যবসা, তাহলে মালগুলো আপনি বেশি কোথা থেকে নিয়ে আসতে পারবেন। আপনি ঢাকা চকবাজার যাবেন, চকবাজার থেকে কিন্তু আপনি পাইকারি ফুলের ঝাড়ু আর আপনার পাপুস মোটামুটি আমরা যে জায়গা থেকে কালেকশন করবেন বা আপনি যে কোনো জায়গা থেকে ব্যবসাটা করবেন তার থেকে কিন্তু 10 থেকে 15 টাকা আপনি কিনা আপনি এই জায়গা থেকে অনেকটাই কম পাবেন। কারণ প্রথম অবস্থায় আমি বলবো কি আমরা ঢাকা না যাইয়া আমরা এই জায়গা থেকে যে জায়গা পাইকারি মালগুলো পাওয়া যাইতেছে বা একটু বেশি হোক, রেটটা একটু বেশি হইতেছে তাতে সমস্যা নাই, কিন্তু আপনারা একটু জাস্ট ট্রাই করেন, ট্রাই করে আপনি দেখেন যে ব্যবসাটা আপনি কি পারবেন কি না। পুঁজি তো বেশি লাগতেছে না, ৫,০০০ টাকাতে জাস্ট আপনি ট্রাই করেন যে ব্যবসাটা আপনাকে দিয়ে হবে কি না বা আপনি পারবেন কি না। তাহলে যদি মনে হয় যে না আপনি পারবেন, তাহলে আপনার দেখা যাইতেছে আপনি 50,000 টাকা নিয়ে যেতে পারেন বা আপনি 20,000 টাকা নিতে পারেন বা 1 লাখ টাকা নিতে পারেন। আপনার অ্যামাউন্ট যে আপনার যত টাকা হবে বা আপনার সামর্থ্য অনুমানে আপনি দেখা যাচ্ছে ঢাকা চকবাজার গেলেন, আপনার মতন আপনি করে দেখা যাইতেছে আপনি দুইটি আইটেম নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আপনি এই দুইটি আইটেমের সাথে কিন্তু অন্য কোনো আইটেম আপনি অবশ্যই এর সাথে জড়িয়ে লাগবেন না, তাহলে কিন্তু আপনার দেখা যাইতেছে ব্যবসাটা করে আপনি রিল্যাক্স যে একটা বিষয় রিল্যাক্স করে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন না। দুইটা জিনিসই লাগবেন, তাহলে আপনি মোটামুটি রিল্যাক্সভাবে করতে পারবেন। ভালো একটি লাভজনক ব্যবসা। আপনি দেখা যাইতেছে আপনি অ্যামাউন্ট হিসাবে আপনার চকবাজার গেলেন, মানে 5 লাখ টাকা যদি আপনার দেখা যাইতেছে এই জায়গা থেকে নিয়ে আসেন, আইনা যদি মনে করেন যে আপনি প্রথম 1 লাখ করতেছেন বা আপনি 5টা হকার নিয়ে নিলেন বা আপনি 5টা ভ্যান গাড়ি নিয়ে নিলেন বা 5টা ফুটপাত আপনি নিয়ে নিলেন, আপনি বাছাই করে এই জায়গায় বসে বিক্রি করতেছে, বা আপনি 5টা লোক বেতন ধরে নিলেন, আপনি বেতন ধরে দিয়েও কিন্তু আপনি ঢাকা থেকে মাল আইনা তাদেরকে মাল দিয়ে দিলেন, একটা প্রোডাকশন হিসাবেও দিয়ে দিতে পারেন বা তাদেরকে একটা লিড ধরে দিতে পারবেন বা দেয় যাইতেছে আপনি বেতন ধরে কিন্তু রাখতে পারবেন। এভাবেও কিন্তু আপনি ব্যবসাটা মোটামুটি ভালোভাবে করতে পারবেন। বুদ্ধি থাকলে কিন্তু আপনি অনেক কিছুই করা যায়। আপনি প্রথমে আস্তে আস্তে শুরু করেন, আপনি যে বুদ্ধিটা দিয়েছি বা আপনাকে যে বোঝানোর চেষ্টা করেছি, আপনি প্রথম অবস্থায় আপনি নিয়ে আসেন, আইন নাম্বার দেখা যাইতেছে 5টা 10টা হকারে কিন্তু মোটামুটিভাবে আপনি দেখা যাইতে নিতে পারবেন বা 10টা 5টা কর্মচারী কিন্তু আপনি মোটামুটিভাবে করে নিতে পারবেন। প্রথম অবস্থায় আপনি নিয়ে আসেন, আইন আপনি নিজে বিক্রি করেন, বিক্রি করে দেখেন আপনার লাভটা কীরকম হয় বা চাহিদাটা কীরকম। আর চাহিদাটা কিন্তু অনেকটাই বেশি, চাহিদাটা কিন্তু অনেকটাই বেশি। কিসের জন্য? এটা দেখা যাইতেছে আপনার নিত্য নতুন জিনিস, আপনার দেখা যাচ্ছে ঘর ঝাড়ু দিলেই কিন্তু ঝাড়ুর প্রয়োজন, এখন যে আমরা দেখাইতে ফুল যে ঝাড়ুটা, এটা কিন্তু আমরা দেখা যাইতেছে মোটামুটি 2 মাস 3 মাস সর্বোচ্চ যা, বা 1 মাস 1 মাস 1.5 মাস যায়, তারপরে একটা ঝাড়ু কিন্তু নর্মালি লাগে। বছরের ভিতরে কিন্তু একজনেরই আমরা দেখা যাইতেছে 10 12টা 15টা ঝাড়ু কিন্তু নর্মালি লাগে। এই জন্য কিন্তু এটা ব্যাপক চাহিদা, ঘরে ঘরে কিন্তু আপনার লাগে। আর আপনার পাপোশগুলো কিন্তু মোটামুটি অনেকটাই চাহিদা। বা দেখা যায় কিছুদিন ইউজ করছে, 3 মাস 2 মাস ইউজ করছে, ইউজ করার পরে এটা নষ্ট হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু একটা পাপোশ আপনার দেখা যাইতেছে আপনার থেকে কালেকশন করে নিয়ে আসবে। এই জন্য কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।